পৃথিবীতে তিনটা মসজিদ সবচাইতে শ্রেষ্ঠ মসজিদ কয়টা আওয়াজ করে বলেন না এক নাম্বার মসজিদুল হারাম ফাওাল্লু উজুহাকুম সত্রা যেখানেই তোমরা নামাজ পড়ো না কেন মসজিদের হারামের দিকে হয়ে নামাজ পড়ো কেবলা কোন দিকে আজকে এদিকে এই দিকে কিবলা আমি যদি এদিকে হয়ে পড়ে নামাজ হবে না হবে না কেন কারণ কিবলামুখী হয়ে নামাজ পড়া ফরজ চিল্লায় বলেন ঠিক কিনা ঠিক মসজিদুল হারাম পৃথিবীর প্রথম মসজিদ ওখানে একটা ঘর আছে ঘরটার নাম হলো এই পৃথিবীর প্রথম ঘর ঘরটা স্থাপিত হয়েছে বাক্কা শহরে বাক্কা মক্কার আগের নাম এখন শহরের নাম মাক্কা আগে নাম ছিল কি সবাই বলেন কি নাম ছিল বাক্কা এটা পৃথিবীর আদি ঘর সব নবীদের পরশ ধন্য পদধুলিতে এই জায়গাটা বরকতময় হয়েছে এটা এমন ঘর যে ঘরের চারদিকে এক রাকাত নামাজ করলে 1 লক্ষ রাকাতের সওয়াব পাওয়া যায় এক রাকাতে কয় লক্ষ রাকাতের সওয়াব এজন্য আল্লাহ রাহবি সাইয়্যেদ ইসলাম বলেছেন লা তুসাদদুর রিহাল ইল্লা ইলা সালাসাতি মাসাজিদ স্পেশাল ভার্চুয়ু এন্ড রিওয়ার্ড বিশেষ সওয়াবের নিয়তে পৃথিবীর এই তিনটা জায়গা ছাড়া কোথাও নিয়ত করে ভ্রমণ করা জায়েজ নাই এক হচ্ছে মসজিদুল হারাম দুই হচ্ছে মসজিদ নববী তিন হচ্ছে মসজিদুল আফসা এই তিনটা মসজিদ ছাড়া পৃথিবীর কোন মসজিদে নিয়ত করে সফর করা যাবে না বিশেষ নিয়তে সফর করা যাবে না যে আমি যদি এই মৌলভী বাজারের মসজিদে যাই বেশি সবাব পাওয়া যাবে এই নিয়তে সফর করা যাবে না বেশি তিন মসজিদে মসজিদুল হারামে এক রাখাতে কত রাখাতের সব কথা কয় না বুঝে নাই বোধ কয় লক্ষ আর মসজিদে নবীতে এক রাখাতে এক হাজার ডাকাতের সবাব আরেক বর্ণনা আছে পঞ্চাশ হাজার বর্ণনাটা দুর্বল সহি বর্ণনা এসেছে এক রাখাতে এক হাজার রাখাতের সবাব মসজিদুল আকসায় সালাত করলে এক রাখাতে এক বর্ণনা এসেছে আড়াইশো রাখাতের সবাব আরেক বর্ণনা এসেছে পাঁচশো রাখাতের সবাব এই তিনটা মসজিদ ছাড়া পৃথিবীর অন্য কোনো মসজিদে যে নামাজ পড়লে বেশি সবাব হবে এই নিয়তে সফর করা যাবে চিল্লাই বলেন যাবে তবে মসজিদটা দর্শন করার জন্য যেতে পারবেন মসজিদটা দেখতে কেমন এটার ক্যালিওগ্রাফিক্যাল ডিজাইন কেমন এটার আর্কিটেকচারাল ডিজাইন কেমন এটার দৃষ্টিনন্দন সৌন্দর্য কেমন মসজিদটা দেখতে কেমন দেখতে যেতে পারবেন কিন্তু বিশেষ সওয়াব রিওয়ার্ড এই তিনটা মসজিদ ছাড়া অন্য কোন মসজিদের জন্য হবে না এই একাবা ঘরকে কেন্দ্র করে প্রতিদিন 100টা রহমত নাজিল হয় আওয়াজ করে বলেন কয়টা আল্লাহর হাবিব বললেন প্রতিদিন প্রতিনিয়ত 100টা রহমত নাজিল হতেই থাকে

হজমরা করেছেন কে কে দেখি হজমরা করেছেন আপনারা না মার্শাল আমরা যারা করতে পারি নাই আল্লাহ তাদেরকেও তৌফিক দাও আমরা যেন এই কাবা ঘরে যে প্রাণ ভরে সালাত করতে পারি আল্লাহ তৌফিক দান মসজিদে নবীতে যে প্রাণ ভরে সালাত করতে পারি তৌফিক দান করো আল্লাহর হাবিব সাহ ইসলামের কবরের সামনে দাঁড়িয়ে যেন আমরা প্রাণ খুলে মন প্রাণ উজাড় করে বিষ্ণাম ইসলামকে সালাম দিতে পারি আল্লাহ তৌফিক দান করো এই মসজিদ হচ্ছে আমাদের সামাজিক ঐক্যের কেন্দ্রবিন্দু এটা হচ্ছে আমাদের কমিউনিটি সেন্টার আমরা শুধু নামাজের জন্য মসজিদকে ইউজ করি এছাড়া আরও অনেক ইউসেজ আছে মসজিদের খেয়াল রাখবেন আমাদের মুসলমানদের মসজিদ হিন্দুদের মন্দিরের মতো নয়